ক্লাসরুমের শেষ বেঞ্চে বসে নোট তুলতে গিয়ে বোর্ডের লেখাগুলো কেমন ঝাপসা হয়ে আসছে। অক্ষরগুলো যেন ডুবন্ত জাহাজের মতোই দৃষ্টিসীমার বাইরে চলে যাচ্ছে। কিন্তু পাশের মানুষগুলো তখনও ঠিকঠাক নোট তুলে যাচ্ছে। হঠাৎই যেন মনে হলো চোখ ঠিকঠাক কাজ করছে না, সমস্যা ধীরে ধীরে প্রকট হচ্ছে। আবার অন্যদিকে ঘটছে আরেক রকম ঘটনা। একই ক্লাসে কেউ দূরের বোর্ডের লেখা ঠিকঠাক দেখতে পেলেও নিজের খাতাটা দেখতে পাচ্ছে না। চোখের এই ত্রুটি সমাধানে আজকের দিনে চোখের সামনেই চশমা যেন অবিকল্প। কত মানুষের ত্রাতা যে হয়েছে এই চশমা, তা গুণে শেষ করা যাবে না। তবে দীর্ঘদিন ধরে এই চশমা ছিল শুধু অভিজাত শ্রেণীর ব্যবহারের জন্যই। সাধারণের কাছে পৌঁছাতে অনেক চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে একে একে। শত শত বছর আগে রোমান সম্রাটরা দূর থেকে গ্ল্যাডিয়েটরদের আকর্ষণীয় লড়াই দেখার জন্য চশমা সদৃশ বস্তু ব্যবহার করতেন। রোমান সম্রাট নিরোর আমলে ফ্রেমে আবদ্ধ কাচের লেন্সে চশমা না থাকলেও দূরের জিনিস দেখার অভিনব ব্যবস্থা ছিল। সম্রাট নিরো তার সাথে বহন করতেন সুন্দর করে পালিশ করা এমেরাল্ডের টুকরো। তার ভেতর দিয়ে তাকালে অনায়াসে দূরের জিনিস দেখা যেত। এই ব্যাপারটি অবশ্য নিরো নিজেই আবিষ্কার করেছিলেন এমন বলা যাবে না। নিরোর উপদেষ্টা এবং বিখ্যাত দার্শনিক সেনেকা নিরোকে গ্ল্যাডিয়েটরদের লড়াই দেখার সময় রোদ থেকে চোখ বাঁচাতে এবং দূরের জিনিস দেখতে মসৃণ এমেরাল্ডের টুকরো ব্যবহারের পরামর্শ দিয়েছিলেন। এখানেই শেষ নয়, সরু ছিদ্রের মধ্যে দিয়ে তাকালে দূরের বস্তু একটু ভালোভাবে দেখা যায় এমন তথ্যের ভিত্তিতে প্রাচীনকালে মেরুবাসী ইনুইট বা এস্কিমোরা হাতির দাঁতে ছিদ্র করে সেটিকে চশমা হিসাবে ব্যবহার করত। এত দূরের জিনিস ভালো করে দেখার পাশাপাশি চোখও থাকত রোদ থেকে সুরক্ষিত। চোখের সমস্যা দূরীকরণের জন্য চশমা সত্যিকারের ব্যবহার প্রথম শুরু হয়েছিল ইতালিতে। বারোশো আটষট্টি থেকে তেরোশো সালের দিকে ইতালিতে আতস কাচ নির্মাতাদের মধ্যে কেউ একজন দুটি আতস কাচের মধ্যে কবজা লাগিয়ে নাকের ওপর ঝুলিয়ে রাখার ব্যবস্থা করেন। ফলে চোখে পড়বার উপযোগী চশমা তৈরি হয়ে যায়। এই কাজটি কে করেছিলেন সে ব্যাপারে ইতিহাসবিদরা নিশ্চিত নন। তবে জিওদানো দা পিসা নামক এক ব্যক্তি এ ধরনের চশমাকে জনপ্রিয় করেন বলে জানা যায়। প্রাচীন চিত্রকলার চুলচেরা বিশ্লেষণ করেও চশমার অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। চোদ্দশো সালের দিকে অঙ্কিত কিছু চিত্রকর্মে পাওয়া গেছে যেখানে যাজকেরা চোখে চশমা সদৃশ বস্তু পরেই বই পড়ছেন এবং লিখছেন। তাই চোদ্দশো সালের দিকেই ইউরোপের ধর্মযাজকদের মধ্যে চশমার প্রচলন ছিল বলেই ইতিহাসবিদদের ধারণা। ষষ্ঠদশ শতাব্দীর শুরুর দিকে হ্রস্ব দৃষ্টির প্রতিকার হিসাবে অবতল লেন্সের ব্যবহার শুরু হয়। মূলত পোপ দশম লিওর চোখের সমস্যা দূরীকরণে প্রথম এ ধরনের অবতল লেন্সের ব্যবহার শুরু হয়েছিল।
পরে ধীরে ধীরে তা বাণিজ্যিকরণ শুরু হয়। তবে এ ধরনের চশমা তৈরি করা হতো অল্প সময় ব্যবহার করার জন্য। সব সময় চোখের সামনে ঝুলিয়ে রাখার চশমা তখনও তৈরি হয়নি। স্প্যানিশ লেন্স প্রস্তুতকারকদের একটি দল ব্যবহার উপযোগী চশমা তৈরির লক্ষ্যে লেন্সে ছিদ্র করে তাতে ফিতা লাগায়। এই ফিতার মাধ্যমে চশমাটি কানের সাথে আটকে রাখার ব্যবস্থা করা হয়। এ ধরনের চশমার ব্যবহার ইতালিয়ান আর স্প্যানিশ মিশনারিদের হাত ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ে। মিশনারিদের মাধ্যমে চীনেও এই চশমা পৌঁছে যায়। তবে চীনের মানুষ চশমাকে কানের সাথে আটকে রাখার বদলে চশমার ফিতার প্রান্তে ছোট্ট ওজন ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা প্রবর্তন করেন। ব্রিটিশ চক্ষুবিদ এডওয়ার্ড স্কারলেট সতেরোশো তিরিশ সালে চশমার ডিজাইনে কিছু পরিবর্তন আনেন। ফ্রেমের মধ্যে লেন্সকে আবদ্ধ করে কানের ওপর স্থির রাখার জন্য চশমার ফ্রেমের শেষাংশ বাঁকা করে দেওয়ার ডিজাইনই তারই করা হয়। তবে তখনও চশমার ডিজাইনে বেশ কিছু সমস্যা রয়ে গিয়েছিল। যেমন বর্তমান সময় চশমার মতো কবজা না থাকায় এই চশমা ভাঁজ করে রাখা যেত না। দীর্ঘদিন পরে এই সমস্যা সমাধানের জন্য চশমার ফ্রেমে কবজা যুক্ত হয়। ফলে ব্যবহার না করা অবস্থায় চশমা ভাঁজ করে ব্যাগে কিংবা পকেটে গুঁজে রাখার সুবিধাটি চালু হয়। সতেরোশো আশি সালের বেঞ্জামিন ফ্রাঙ্কলিন নিজের প্রেসবায়োপিয়া সমস্যা সমাধানের লক্ষ্য তৈরি করেন বিশেষ ধরনের চশমা। বাইফোকাল চশমা নামে পরিচিত এই চশমার উপরের অংশ ব্যবহৃত হয় দূরের জিনিস দেখার জন্য আর নিচের অংশ ব্যবহৃত হয় কাছের জিনিস বা ছোট আকারে লেখা পড়ার জন্য। এই চশমা উদ্ভাবনের অনুভূতি নিয়ে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন সতেরোশো চুরাশি সালে তার বন্ধু জর্জ হোয়াইট টলিকে এক চিঠিতে লিখেছিলেন, দ্বিদর্শন চশমার উদ্ভাবন করতে পেরে আমি খুবই উচ্ছ্বাসিত। এর মাধ্যমে দূরের বস্তু যেমন দেখা যায় তেমনই কাছের বস্তুও স্পষ্টভাবে দেখা যায়। এর মাধ্যমে আমার চোখ এতই কার্যকারী হয়েছে যে এরকম কার্যকারী আগে কখনো ছিল না। চশমার বিবর্তনের ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল বিষম দৃষ্টির প্রতিকারের আবিষ্কার। বিশ্বজুড়ে বিষম দৃষ্টিজনিত সমস্যা বেশ প্রকট। আঠেরোশো পঁচিশ সালে ইংরেজ জ্যোতির্বিদ জর্জ এইরি তৈরি করেন সিলিন্ডারাকৃত অবতল লেন্স। এর ফলে বিষম দৃষ্টির সমস্যা সমাধান হয়। আঠেরোশো আশি থেকে উনিশশো সালের দিকে প্রিন্স নেজ নামক নাকের ওপর ঝুলিয়ে থাকা এক বিশেষ ধরনের চশমা বেশ জনপ্রিয়তা লাভ করে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থিওডর রুজভেল্ট এই চশমা বিশেষ পছন্দ ছিল। রুজভেল্ট থেকে শুরু করে হলিউড অভিনেতা অভিনেত্রীদের নাকে ঝুলে থাকা এই চশমা বেশ ভালো লাগতো। আঠেরোশো তিয়াত্তর সালে জন ওয়েলেসলি যখন সেলুলয়েডের পেটেন্ট করাচ্ছিলেন তখন হয়তো তিনিও জানতেন না যে এই সেলুলয়েড চশমা শিল্পে কী ব্যাপক প্রভাব ফেলবে। কয়েক বছরের মধ্যে সেলুলয়েডের তৈরি ফ্রেমে আটা চশমা বাজারে আসতে থাকে। সেলুলয়েডকে নানা অদ্ভুত আকারে আকৃতি দেখতে পাওয়া যায় বলে চশমার ফ্রেমেও বাড়তে থাকে বৈচিত্র্য।
উনিশশো তিরিশ সালে আমেরিকায় সেলুলয়েড নির্মিত সানগ্লাস জনপ্রিয় হতে থাকে। হলিউড তারকা থেকে শুরু করে সাধারণ তরুণ ও মধ্যবয়স্কদের মধ্যে সানগ্লাস ব্যবহারের প্রবণতা বাড়তে থাকে তিরিশের দশকে। সানগ্লাস যেন আসলে চোখকে রোদ থেকে সুরক্ষা দিতে পারে সেজন্য এতেও যুক্ত হয় বেশ কিছু ফিল্টার। এই ফিল্টার সূর্যের ক্ষতিকর অতি বেগুনি রশ্মিকে আটকে রেখে চোখকে সুরক্ষা দান করে। চশমার ইতিহাস নিয়ে নাড়াচাড়া করলে একটি কথা অবধারিতভাবেই সামনে চলে আসে যে দীর্ঘ সময় ধরে চশমাই ছিল শুধু অভিজাতদের বস্তু। সাধারণ মানুষের চোখের সমস্যা সংশোধনের জন্য চশমা পরবে এই ব্যাপারটা অনেকটাই অবাস্তব শোনাতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে চোখের সমস্যা সমাধান হিসাবে চশমার ব্যাপক প্রচলন শুরু হতে থাকে। তবে তখনও প্লাস্টিক সুলভ হয়নি বলে চশমা উৎপাদন খরচের পরিমাণ একটু বেশি হতো। গত শতাব্দীর চল্লিশ আর পঞ্চাশের দশকেও ফ্রেমে আটা চশমা ছিল সাধারণের ধরাছোঁয়ার বাইরে। ষাটের দশকে প্লাস্টিকের সহজলভ্যতার কারণে কাঁচা মালের দাম উল্লেখযোগ্য হারে কমে আসে। পাশাপাশি চশমার চাহিদার সাথে পাল্লা দিয়ে চশমা তৈরির কারখানাগুলোতে দ্রুত আধুনিকরণ হতে শুরু করে। দু হাজার ষোলো সাল নাগাদ বিশ্বজুড়ে চশমা শিল্পের পঁচানব্বই বিলিয়ন মার্কিন ডলার বাজার তৈরি করে ফেলেছে। চশমা শিল্পকে বাণিজ্যিকরণের দিক থেকে অন্য কোনো দেশের চেয়ে ইতালি এগিয়ে আছে অনেক গুণ। ইতালির চশমা শিল্পনগরী হিসাবে পরিচিত ভেনট অঞ্চল এখনও সাতশো বছরের ইতিহাস নিয়ে টিকে আছে পৃথিবীর বুকে। মানুষের চোখের ত্রুটি সংশোধন বর্তমানে চশমা অনেক কার্যকরী বিকল্প চলে এসেছে। তবে চশমা তার জায়গা ধরে রেখেছে ঠিকই। পাশাপাশি লক্ষ কোটি মানুষের কর্মসংস্থানও টিকে আছে এই শিল্পকে কেন্দ্র করে। কত মানুষ ত্রুটিপূর্ণ দৃষ্টি থেকে স্বাভাবিক দৃষ্টি পাচ্ছে সামান্য এই চশমার গুণে তা অগণিত। নিঃসন্দেহে চশমার এই আধুনিক সভ্যতা অন্যতম মাইল ফলক।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।